কোন ডাক্তারের কাছে যেতে হবে এ ব্যাপারে না পেশেন্টরা ভীষণ গুলিয়ে ফেলেন। তাদের একটুখানি জানানোর জন্য বলছি, কোন ব্যথার জন্য আপনি অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন, কোন ব্যথার জন্য রিউম্যাটোলজিস্টের কাছে যাবেন, আর কোন ব্যথার জন্য নিউরোসার্জনের কাছে যাবেন। ধরুন আপনার কোমরে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথাটা কনস্ট্যান্ট, হাঁটতে চলতে গেলে কোমরে ব্যথা বাড়ছে, কিন্তু কোমরেই ফিক্সড, তাহলে অবভিয়াসলি আপনি অর্থোপেডিক সার্জনকে দেখাবেন। কিন্তু যদি দেখেন হাঁটতে গেলে কোমরের ব্যথাটা কোমর থেকে নিচের দিকে নামছে, তার মানে বুঝতে হবে কোমরের হাড়টা যে ভার্টিব্রাল কলম সেটা নার্ভের উপর চাপ দিচ্ছে, এটাকে আমরা বলি র্যাডিকুলোপ্যাথি। তাহলে কিন্তু নিউরোসার্জনের কাছে যাওয়াটা বেটার। আর রিউম্যাটোলজি এমন একটা জিনিস না, লোকে এখনো ভালো করে জানে না যে ব্যথা হলে অর্থোপেডিক্সের কাছে না গিয়ে রিউম্যাটোলজিস্টের কাছে যাওয়া অনেক ভালো। কোন কোন ব্যথাগুলো, যেমন ধরুন হাতের ছোট ছোট আঙুলগুলোর ব্যথা, যেটা রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, ঠিক আছে। নাম্বার টু, আপনার এমন একটা ব্যথা হচ্ছে সকালবেলা ব্যথাটা খুব বেশি, আস্তে আস্তে কমে যাচ্ছে, এটা রিউম্যাটোলজিস্টরা কিন্তু খুব ভালো ট্যাকেল করে। আর কিছু কিছু বাত আছে যেমন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, এগুলো কখনো অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন না, এগুলো রিউম্যাটোলজিস্টের ব্যাপার। এখন যদি কেউ অর্থোপেডিক সার্জনের কাছেও যান, অর্থোপেডিক সার্জনের উচিত হচ্ছে তাকে রিউম্যাটোলজিস্টের কাছে পাঠিয়ে দেওয়া। কারণ আমাদের দেশে এই ভুলটা ভীষণ হতে থাকে, যে কোনো বাতের ব্যথাতেই অর্থোপেডিক সার্জনের কাছে যান, কিন্তু প্রকৃত অর্থে যেমন অস্টিও আর্থ্রাইটিস নি জয়েন্টে, হাড়ে ব্যথা পায়ের নি জয়েন্টে, সেটা কি রিউম্যাটোলজি সারাতে পারবে? পারবে না। অর্থোপেডিক সার্জনরা নি রিপ্লেসমেন্ট করে সারাবে। সুতরাং এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। আর ব্যথাতে নিউরোলজিস্টের কাছে তখনই যাবেন যখন ব্যথায় একটা টিংলিং নামনেস, অর্থাৎ শিনশিনে ব্যথা হচ্ছে, সেটাতে বুঝবেন হাড়ের উপর চাপ পড়ছে বলে নার্ভে পেন হচ্ছে। এই তিনটে জিনিস বুঝে যান কার কাছে যেতে হবে, আপনি নিজেই বুঝে যাবেন।